সত্তরোর্ধ্ব এক অসুস্থ বৃদ্ধার ইন্দিরা আবাস যোজনার বাড়ি দখল করে তৃণমূলের পার্টি অফিস করার অভিযোগ উঠেছে, যেখানে দাঁড়িয়ে বর্ধমান দু নম্বর ব্লকের বৈকুণ্ঠপুর দুই গ্রাম পঞ্চায়েতের সদস্যা মিতা দাসের বিরুদ্ধেই অভিযোগ উঠেছে। যদিও অভিযোগ অস্বীকার করেন পঞ্চায়েত সদস্য মিতা দাস, তার দাবি তিনি প্রতি মাসে ভাড়া দিয়ে চলেছেন। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে বর্ধমান দু নম্বর ব্লকের বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গেছে, ঘটনাকে কেন্দ্র করে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, বিডিও এবং স্থানীয় থানাকে অভিযোগ জানিয়েছেন নিঃসন্তান বিধবা বৃদ্ধা। এবং এরই পরে মিতা দাস বলেন, আমি নিয়মিত এক হাজার টাকা করে ভাড়া দিয়ে চলেছি, ঘর ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না। তিনি আরো বলেন, ইন্দিরা আবাস যোজনায় যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসেছিল সেই টাকা তুলে নিয়েছেন তৃণমূলের একাংশ। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র প্রসেনজিৎ দাস বলেন, এই ঘটনা যদি সত্যি হয় তাহলে সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা হবে।
দখলদারির যে টেন্ডেন্সি, দখলদারির রাজত্ব তৃণমূলের আমলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, এটা অস্বীকার করার জায়গা নেই। আপনারা মিডিয়া বহু খবর দেখিয়েছেন। সন্দেশখালিতে আমরা দেখেছি কিভাবে একটা বাচ্চা ছেলে বর্ণনা দিচ্ছে তাদের জমিটা দখল করে নিয়েছে শাহজাহানের দল, বাচ্চা ছেলে দেখাচ্ছে। আর বয়স্ক হোক আর বাচ্চা হোক, সম্পত্তি দখল করে নিতে হবে, বাড়িঘর দখল করে নিতে হবে, দোকানপাট দখল করে নিতে হবে। এই ধরনের প্রবণতা তৃণমূলের মধ্যে ব্যাপকভাবে বাড়ছে যত দিন যাচ্ছে। তো এই প্রবণতা যদি বন্ধ না হয় তাহলে সেটা একটা অশনি সংকেত। মানুষের নিজের রেজিস্টার did করা বাড়িঘর যদি এইভাবে দখল করে নেয়, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
উনি আমাদের কাছে একটা লিখিত দেন গত শুক্রবার। তা ওনার অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে আমি যা বুঝেছি, ওটা একটা ইন্দিরা আবাস যোজনার বাড়ি, ওটা নাকি দীর্ঘদিন একটা পার্টি অফিস। এবার ওনারা ওই পুষ্প চক্রবর্তী, ওনারা এখন এখানে স্থায়ীভাবে বসবাস করবেন বলে আমার কাছে একটা লিখিত দিয়েছেন। আমি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছি। ওনারা প্রশাসনিকভাবে যে যেটা করবার ওনারা করবেন।